এক নজরে রান্নাটা দেখে কি মনে হচ্ছে জানি অনেকেই বলতে পারবেন না। আজকে রান্না করছি জাম্বো সাইজের সয়াবিন, তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি, তাই বলে খুব একটা লাল করে ভাজবো না। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা লাল করে ভাজবো, বেশি লাল করব না। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা বড় চামচের এক চামচ। আদা রসুন বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর ধনে গুঁড়ো। একসঙ্গে জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, কারণ পেঁয়াজটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। একদমই অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জলে দশ মিনিট মতো এই সয়াবিনগুলো ডুবিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে ঠান্ডা জলে আরও একবার দুবার ধুয়ে নিয়েছি, তারপরে জল চিপে নিয়েছি। এবার সয়াবিনগুলো মশলার সঙ্গে কিছুক্ষণ মতো কষিয়ে নিয়েছি। আমি যেহেতু টমেটো কুচি দিইনি, তাই আজকে এর মধ্যে দেব টমেটো সস। বড় চামচের এক চামচ টমেটো সস দিয়েছি, মশলার সঙ্গে কষাইনি। সয়াবিনের সঙ্গে টমেটো সসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। যেহেতু আজকে ঝোল করছি না, একটু মাখা মাখা করব, বলতে পারেন কষাই করব, তাই জন্য অল্প পরিমাণ জল দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, তাই রান্নাটা একটু অন্ধকার লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত। এবার খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। ঢাকনাটা তুলে নিলাম। সয়াবিনগুলো ঝোলে ফুটে আরও বড় হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল জাম্বো সাইজের সয়াবিনের কষা। অনেকটাই ঝোল টেনে নেবে ঠান্ডা হলে, তাই আমি কষাই বলছি। আশা করছি আজকের রান্নাটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।